আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের ওপর এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে। এর পাশাপাশি উত্তরগুলোও দেখিয়ে দেওয়া হবে। নৈর্ব্যক্তিক অংশ এখানে 25 মার্ক থাকবে। নৈর্ব্যক্তিক অংশ 1 থেকে 15 এর জন্য অপশন থাকবে, অর্থাৎ ক, খ এবং গ, ঘ। যেগুলো সঠিক হবে অবশ্যই খাতায় লিখতে হবে তোমাদের। তারপর 16 থেকে 25 পর্যন্ত এই প্রশ্নগুলোর জন্য কোনো অপশন থাকবে না, অর্থাৎ এক কথায় তোমাদের উত্তর করতে হবে। এখানে 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো এক কথায় উত্তর দিতে হবে। এখন 1 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো দেখলাম আমরা, এগুলোর উত্তর এখানে দেয়া আছে, তোমরা দেখে নিও। তারপর রচনামূলক অংশ এখানে 75 মার্ক থাকবে। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে হচ্ছে 10টি, এখানে 1 থেকে 10 পর্যন্ত থাকবে, এখানে 4টি দেয়া আছে। এর পরের পেজে 6টি দেয়া আছে। এগুলোর জন্য প্রত্যেকটার 2 মার্ক বরাদ্দ করা আছে। বেশি উত্তর লিখতে হবে না, ছোট ছোট করে লিখলেই হবে। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য এই যে 1 নম্বরের উত্তর, তারপর হচ্ছে 2 নম্বরের উত্তর। তো এগুলো যে দেখতেছে উত্তর, এগুলোর মধ্যে যদি আসে অবশ্যই এত বড় লেখা লাগবে না, তোমাদের নিজের মতো করে বানায় লিখবা। তারপর এখানে 5-এর বাকি উত্তর এখানে দেয়া আছে। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 6 নম্বরের সমাধান, 7 নম্বরের সমাধান এটা, 8 নম্বরের সমাধান, 9 নম্বর এবং 10 নম্বরের সমাধান এখানে দেয়া আছে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে হচ্ছে 5টি। 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে, 11 থেকে 15 পর্যন্ত মেবি, 11, 12 নম্বর প্রশ্ন, তারপর 13 নম্বর, 14 নম্বর প্রশ্ন, এই হচ্ছে 15 নম্বর প্রশ্ন। তাহলে এগুলোর উত্তর দেখো, এই তো দেখো রচনামূলক প্রশ্নের দৃশ্যপটবিহীন অংশ 11 নম্বরের উত্তর এটা, তারপর হচ্ছে এটা হচ্ছে 12 নম্বরের উত্তর, 13 নম্বর, 14 নম্বর। এখানে একটি দিনলিপি লিখতে বলা হয়েছিল, 14 এর বাকি অংশ দেখো এই যে ডান পাশে এখানে দেয়া আছে। তারপর 15 নম্বরের উত্তর একটা বিজ্ঞান মেলা সম্পর্কে তথ্যমূলক রচনা লিখতে বলছে, এগুলো অবশ্যই বেশি ইম্পর্টেন্ট। এরপর দৃশ্যপটবিহীন গেল। এরপর আসছে হচ্ছে রচনামূলকের দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখান থেকে যে কোনো 5টির উত্তর দিতে হবে 16 থেকে 20 পর্যন্ত। এখানে 16 নম্বর প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ। তারপর 17 নম্বর প্রশ্ন এটা, উদ্দীপক দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। এখানেও 18 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে কবিতা, এটা দেখে খ এবং ক এর উত্তর করতে হবে। 19 নম্বরে সেমভাবে। তারপর 20 নম্বরে এখানে একটি চিত্র দেওয়া আছে, এটা হচ্ছে আবু সাইদের একটা স্কেচ দেওয়া আছে, পেন্সিল স্কেচ। তো এটা দেখে ক এবং খ এর উত্তর করতে হবে।
তো এই প্রশ্নগুলোর উত্তর দেখে নাও। 16 এর ক নম্বর, তারপর হচ্ছে খ নম্বরের উত্তর এটা, তারপর 17 এর ক নম্বরের উত্তর, বাকি অংশটুকু ডান পাশে এখানে দেয়া আছে এখানে, তারপর 17 এর খ নম্বরের এটা উত্তর, তারপর দেখো 18 নং প্রশ্নের উত্তর এটা হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে খ নম্বর, তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর এটা হচ্ছে ক অংশ, তারপর এটা হচ্ছে খ অংশ, তারপর এখানে 19-এর বাকি অংশটুকু এখানে দেয়া আছে। এবার 20 নং প্রশ্নের উত্তর এইটা হচ্ছে ক নম্বরের উত্তর, আর নিচে খ নম্বরের উত্তর দেয়া আছে। তো আশা করি বুঝে গিয়েছো কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। তোমরা এর পাশাপাশি বইয়ের পড়াগুলো ভালো করে পড়বা, আর প্রশ্নগুলো অবশ্যই নিজের মতো বানায় বানায় লিখবা, তাহলে আশা করি মার্ক পেয়ে যাবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী বিষয়ের যে প্রশ্নগুলো রয়েছে, নমুনা প্রশ্নগুলো, সেগুলো দেখিয়ে দেবো।